আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আজকে পঞ্চম দর্স দেব রমজান মাসের। তা পবিত্র মাহে রমাদানে বিশেষ করে সলাতুল লাইল, কিয়ামুল লাইল অর্থাৎ তারাবির নামাজ আদা করা প্রসঙ্গে দুই একটি কথা। কিয়ামুল লাইল বা সলাতুল লাইল, রাতে আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে দাঁড়িয়ে কিছু নফল সালাত আদা করা, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নত, যেটাকে সুন্নতে মুআক্কাদা বলা হয়। এটা রমজান ছাড়াও অন্য মাসের রাতগুলিতে এটা করতে হয়, এশার নামাজের পর থেকে ফজরের আজানের আগ পর্যন্ত, এবং বিশেষ করে রমজান মাসে এর গুরুত্ব খুবই বেশি, কারণ আল্লাহ রব্বুল আলামিনের বাণী হলো কুমিল লাইলা ইল্লা কলিলা, তুমি রাতে দাঁড়িয়ে ইবাদত করো সামান্য সময় ব্যতি রেখে। এরকম কোরআনে বিভিন্ন আয়াতে রাতের কিয়াম করার প্রসঙ্গে বর্ণনা এসেছে। তবে বিশেষ করে রমজান মাসে আমরা যে রাতের নামাজ পড়ি, এটা এশার নামাজের পর থেকে নিয়েই ফজরের আগ পর্যন্ত পড়া যাবে। কোরআন এবং হাদিস দ্বারা এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সুন্নত এবং মুস্তাহাব আমল। দিনের মধ্যে রোজা থেকে মানুষ যেমন এক প্রকার জিহাদ করে, রাতের মধ্যে আরেকটি জিহাদ হলো কিয়ামুল লাইল, অর্থাৎ রাতে দাঁড়িয়ে ইবাদত করা। এ প্রসঙ্গে অনেক হাদিস এসেছে, যেমন একটি হাদিসে বলা হয়েছে, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি ঈমান নিয়ে এবং সওয়াবের প্রত্যাশায় রমজান মাসে রাতে দাঁড়িয়ে ইবাদত করল, তার পূর্বের গুনাহ খাতা মাফ করে দেয়া হবে। সহিহ বুখারী সাঁইত্রিশ এবং সহিহ মুসলিম সাতশো উনষাট নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। এই তার পূর্বের গুনাহ খাতা মাফ করবে কোন ধরনের গুনাহ? কেউ কেউ বলেছেন, ইবনুল মুনজির বলেছেন যে এটা সগীরা কবিরা সকল গুনাহ মাফ হবে। তবে ইমাম নববী বলেছেন এটা দিয়ে বিশেষ করে সগীরা গুনাহগুলি মাফ হবে, কবিরা নয়। তবে যদি কবিরা গুনাহ থেকেও তওবা করে আল্লাহ মাফ করে দেবেন। আরেকটি কথা হলো, কেউ যদি ঈমান নিয়ে সওয়াবের আশা এই যে রমজান মাসে রাতের কিয়াম করে, ইমাম ইমামের সঙ্গে দাঁড়িয়ে আপনি নামাজ শেষ করা পর্যন্ত যদি সালাত আদায় করেন, তাহলে সারা রাত দাঁড়িয়ে ইবাদত করা সওয়াব আপনার আমলনামায় লেখা হবে।
যেমন তিরমিজির আটশো ছয় নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা মাআল ইমাম, যে ব্যক্তি ইমামের সঙ্গে দাঁড়ালো সালাতুল লাইল পড়ার জন্য, হাত্তা ইয়ানসরিফ, যতক্ষণ ইমাম শেষ করে না ততক্ষণ যদি ইমামের সঙ্গে সালাত পড়ে, কুতিবা লাহু কিয়ামুল লাইলা, তাহলে সারা রাত দাঁড়িয়ে তার ইবাদত করার যে সওয়াব, এই সওয়াবটা তার আমলনামায় লেখা হয়। শেখ আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। কাজেই এই কিয়ামুল লাইল করার জন্য খুবই চেষ্টা করবেন, বিশেষ করে শেষ দশকে এটা তো আরও গুরুত্বপূর্ণ, কারণ শেষ দশক সম্পর্কেও একটা হাদিসে এসেছে যে ব্যক্তি হ্যাঁ কদরের রাতগুলি ঈমান নিয়ে সওয়াবের আশায় দাঁড়িয়ে ইবাদত করবে, তার পূর্বের গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। এবং সে সম্পর্কে আমরা আর একদিন কথা বলবো। তবে রাতের এই সালাতগুলি সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ হাদিস এসেছে, এজন্য করে চেষ্টা করবেন রাতে নামাজ পড়ার জন্য। এখন কয় রাকাত পড়বেন? বিশেষ করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল যে রমজান এবং গায়রে রমজানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত কি রকম ছিল? তখন তিনি বলেছিলেন, মা কানা ইয়াজিদু আলা ইহদা আশারা রাকাহ, অর্থাৎ রমজান এবং অন্য সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এগারো রাকাতের বেশি পড়তেন না। অর্থাৎ আপনি আট রাকাত দুই দুই রাকাত করে আট রাকাত অথবা দশ রাকাত পড়েন, তিন রাকাত ভেতর পড়তে পারবেন, এই তেরো রাকাত অথবা এক রাকাত ভেতর পড়ে এগারো রাকাত, আপনি এরকম করে আট রাকাত আর তিন রাকাত এগারো রাকাত, এভাবে যেটাই আপনার সহজ হয় পড়বেন। এখন এর পরেও যদি আরো বেশি কেউ পড়তে চায় পারলে পড়তে পারেন। আপনি একুশ রাকাত পড়তে চাচ্ছেন, হ্যাঁ তেইশ রাকাত পড়তে চাচ্ছেন, যদি ইচ্ছা হয় পড়েন, তবে ধীর স্থির সুন্দর করে পড়বেন। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীটি যদি আপনি মানেন, এটাই সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ। আপনি এগারো রাকাত নামাজ পড়েন, কিন্তু ধীর স্থিরভাবে সুন্দর করে। অনুরূপভাবে আবি সালমা থেকে আরেকটি হাদিসেও বর্ণিত রয়েছে, এটাও সহিহ বুখারীতে রয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে এগারো রাকাত সালাত আদায় করতেছিলেন, চার রাকাত নামাজ পড়তেছিলেন এত সুন্দর করে, এত লম্বা করে, যার সৌন্দর্য সম্পর্কে আপনাকে বর্ণনা করে শেষ করা যাবে না। ওই রকম করে দুই দুই রাকাত পরে চার রাকাত পরে একটু আরাম করলেন, আবার দুই দুই রাকাত করে পরে আপনি চার রাকাত পড়লেন, এরপর তিন রাকাত বেতের পড়লেন, বাস এগারো রাকাত হয়ে গেল। এই বেতের নামাজ পড়ার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বেতের পড়তে বলেছেন, পাঁচ রাকাত বেতের পড়তে বলেছেন, এক রাকাত বেতেরও পড়তে বলেছেন। অনেকে বলেন এক রাকাত বেতের পড়ার কথা হাদিসে নাই, না, এটা ভুল কথা। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক রাকাতও পড়তে বলেছেন। যদি আপনি এক রাকাত পড়েন তাও কোনো সমস্যা হবে না, এবং তিন রাকাত পড়লেও শেষ রাকাতেই শুধু সালাম ফেরাবেন। যেমন হাদিসে এসেছে ওয়ালা ইউসাল্লাম ইল্লা ফি আখিরিহিন্না, তিনি মানে সবার শেষেই শুধু এই সালাম ফিরাতেন, অর্থাৎ তিন রাকাত যদি বেতের নামাজ পড়তেন, প্রথম রাকাতে সূরা ফাতিহার পর হ্যাঁ সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর কুল হুয়াল্লাহু আহাদ। আর তিন রাকাত বেতের যখন পড়বেন, বেতের নামাজটায় বেতের নামাজটার শেষে দোয়া কুনুত পড়া এটা মুস্তাহাব। কেউ যদি না পড়েন কোনো অসুবিধা নাই, তবে রুকুর আগে এবং পরে উভয় অবস্থায় বেতের নামাজে এই দোয়া কুনুত পড়া যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা তুশাব্বিহু বিসলাতিল মাগরিব, তোমরা মাগরিবের নামাজের মতো পড়বে না যদি তিন রাকাত বেতের পড়ো। মাগরিব নামাজে যেমন দুই রাকাত পরে আত্তাহিয়াত পড়ে, এমন করা যাবে না। ডাইরেক্ট আপনি দাঁড়িয়ে তিন রাকাত পরে এরপরে আপনি সালাম ফিরাবেন। এটাই হলো হাদিস দ্বারা সম্মত এবং এই হাদিসটি দারকুতনিতে বর্ণিত রয়েছে এক হাজার ছয়শো পঁয়ত্রিশ নম্বর হাদিসে। সম্মানিত বন্ধুগণ, এই হলো সংক্ষিপ্তকারে রাতের নামাজ এবং এর পদ্ধতি। আসুন আমরা প্রতি রাতে আপনি জামাতের সঙ্গে পড়াটাই হলো উত্তম। যদি না পারেন তাহলে একাই হইলেও আপনি এটা বাসায় হইলেও পড়ে ফেলবেন, তবে উত্তম এবং শ্রেষ্ঠ হলো জামাতে সালাতুল লাইল বা কিয়ামুল লাইল আদায় করা। নারী পুরুষ সবাই জামাতে পড়তে পারবে ইনশাআল্লাহ, তবে মেয়েদের জামাত আলাদা হবে, পুরুষদের ইমামতিতেই মেয়েরাও ইক্তেদা করতে পারবে ইনশাআল্লাহ। হাজা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।